Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে কানাডা ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে আসা একটি ফিল্ম, যেটা দিওয়ালির সময় রিলিজ হয়েছিল, যেটা এখন ডিসনি প্লাস হটস্টারে অ্যাভেলেবেল আছে হিন্দি ডাবিংয়ে। ফিল্মটার নাম হচ্ছে Bagheera, ডিরেক্টেড বাই সুরি, এবং এতে অ্যাক্টার আছে আমাদের Sri murli, যার আগে যার সাথে মানে যে এর আগে Prashanth Neel এর সাথে ওই উগ্রাম বলে ফিল্মটা করেছিল, যেটার একটা কাইন্ড অফ অ্যাডাপ্টেশন বলা যায় আমাদের সালার ফিল্মটা, যেটা ডিরেক্ট করেছে Prashanth Neel. তো এই ফিল্মটা মানে Bagheera ফিল্মটা দেখলাম, কেমন লাগলো এই Bagheera ফিল্মটা সেটা নিয়েই কথা বলবো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো কেমন হলো Bagheera? এক লাইনে আমি বলবো এই ফিল্মটা কিন্তু আমার একদম ভাল লাগেনি। ফিল্মটা আমার জন্য একদমই জমেনি, খুবই নেগেটিভ লেগেছে আমার ফিল্মটা। এবং এই ফিল্মটা দেখতে বসার সবথেকে যেটা আমার কাছে কারণ যে আমি এই ফিল্মটা দেখার একটা আমার যে এক্সাইটমেন্ট সেটা কেন এত ছিল, কারণ এই ফিল্মের যে রাইটার সে, তাকে আমরা সবাই চিনি, নান আদার দেন আমাদের কেজিএফের ডিরেক্টর Prashanth Neel. সে এই ফিল্মের রাইটিং রাইটিং করেছে এবং Prashanth Neel এর সাথে Sri murli, যেহেতু তার সাথে তার ফার্স্ট ফিল্ম উগ্রাম, ঠিক আছে, সেটাই Prashanth Neel এর ফার্স্ট ফিল্ম, তো তার সাথে একটা আলাদা বন্ডিং আছে আমাদের Prashanth Neel এর। এবার Prashanth Neel গল্পটা যেরকম লিখেছে, গল্পটা লিখেছে ভালো, কিন্তু গল্পটাকে যে প্রেজেন্ট করেছে ডিরেক্টর সুরি, সেটা কিন্তু সে করতে পারেনি। যেভাবে প্রেজেন্ট করা দরকার, যেভাবে এক্সিকিউট করা দরকার গল্পটাকে, সেইভাবে কিন্তু ডিরেক্টর এখানে করতে পারেনি। এটা একটা ভিজিল্যান্টে হিরো ফিল্ম, আমরা সকলে জানি গল্প লেভেলে খুবই সিম্পল হবে, যে সিস্টেমের বিরুদ্ধে একটা লোক সে মাস্ক পরে লড়বে, যে কিনা মানে সিস্টেমে থেকে সে লড়তে পারছে না, সে এবার রাতের বেলা সিস্টেমের বাইরে গিয়ে লড়বে, মুখে একটা নাকাব দিয়ে মাস্ক দিয়ে মাস্ক দিয়ে এবার তারপরে সে মানে অন্যায়ের বিরুদ্ধে লড়বে। এবার যারা খারাপ লোক তাদেরকে মারবে, তাদেরকে হারাবে। যেরকম আমরা এর আগে স্যান্সাতে দেখেছি, ইন্ডিয়ানে দেখেছি, আমাদের আফ্রিচিতে দেখেছি, আমাদের রিসেন্টলি জওয়ানে দেখেছি। তো এবার এই ফিল্মটা একটা ভিজিল্যান্টে হিরো ফিল্ম, কিন্তু এই ফিল্মটা যখন আমরা দেখছি, মানে ধরুন একটা ইনসিডেন্ট ঘটছে, ঠিক আছে, সেখানে সে মানে রাতের বেলা সেটা মাস্ক পরে সেই অন্যায়ের বিরুদ্ধে লড়তে যাচ্ছে, সেই লড়তে যাওয়ার আগে যে একটা ইনসিডেন্ট যে বিল্ড করবে হেভিভাবে, ঠিক আছে, মানে ধরুন একটা কারোর উপর অত্যাচার হচ্ছে, সেই জিনিসটাকে এমনভাবে দেখাবে যেন সেই ক্যারেক্টারগুলোর সাথে আমাদের কানেক্টিভিটি হয়, মানে কানেক্টিভিটি বসে, কানেকশান পাই আমরা। আপনি যদি দেখেন জওয়ানে যখন একটা ওই মার্স যে মার্সিডিজ বা ট্র্যাক্টরের যে ব্যাপারটা সেটাকে যখন তুলে ধরছে, সেই ট্র্যাক্টরের পেছনে থাকা যে লোকটা, যে কৃষি মানে যারা চাষ করে, সেই লোকটার সাথে আপনার সেই কানেকশানটা বসে। সে যখন সুইসাইড করছে আপনার দেখে খারাপ লাগছে, আপনার দেখে রাগ হচ্ছে, সেই জিনিসটা, সেই কানেকশানটা আমাদের আমরা কোথাও গিয়ে ফিল করি। এইখানে কিন্তু পুরো ফিল্মটা জুড়ে কোনো এরকম ইনসিডেন্ট নেই যাদের সাথে মানে আমরা খুব আমাদের খুব হেভিভাবে কানেক্ট হবো আমরা, ঠিক আছে। খালি একটাই ইনসিডেন্ট আছে, কিন্তু সেটা খুব প্রচুর ফিল্ম আমরা দেখেছি এবং এটা আমরা জানি। বাকি আর কোনো এরকম ঘটনা নেই যে একটা ভিজিল্যান্টে হিরো সে যখন ওই মানে ভিজিল্যান্টে হিরোটা হচ্ছে রাতের বেলা, সে যখন কারোর থেকে বদলা নিতে যাচ্ছে, তার আগে যে ঘটনাটা আমরা দেখবো, যেই কারণে সেই বদলাটা নেবে, সেইটা কোথাও গিয়ে আমি পুরো ফিল্ম জুড়ে কোথাও দেখতে পাইনি। যেন মনে হচ্ছে এমনি যাচ্ছে, ব্যাস কোথায় কি খুঁজে পেয়ে যাচ্ছে, মানে তার কাছে সব ডিটেলস আছে, সে গিয়ে মেরে দিচ্ছে।
এরকম টাইপের, মানে খুব একটা হেভিভাবে এক্সিকিউট করেনি ফিল্মটাকে। এবং তারপরেও এই ফিল্মটা খুব মানে বড় মনে হয়, খুব লম্বা রানিং লেন্থের ফিল্ম একটা মনে হয়, কারণ ফিল্মটার মধ্যে সেরকম কিছু হচ্ছেই না, ঠিক আছে, মাঝখানে প্রচুর বোরিং লাগে। এবং এই ফিল্মটার যেটা সবথেকে নেগেটিভ আমার লেগেছে সেটা হচ্ছে এই ফিল্মে কোথাও কোনো ইমোশান নেই। ইয়েস, এই ফিল্মটা হচ্ছে ইমোশান ছাড়া একটা ফিল্ম। এখানে অ্যাকশান হচ্ছে, কোনো ইমোশান নেই, এখানে প্রেম হচ্ছে, কোনো ইমোশান নেই, এখানে আমাদের ছেলের সাথে বাবার কোনো ইমোশান নেই, এখানে যারা মানে এই যে জিনিসগুলো ঘটছে, অত্যাচারগুলো ঘটছে যাদের ওপর, তাদের সাথে তাদের সেইখানেও কোনো ইমোশান নেই যে ইমোশানটা আমরা ফিল করতে পারবো, যে ইমোশানটা আমরা ফিল করার পর এটা বলবো যে এই ক্যারেক্টারটার সাথে যেন এরকম হয়, ক্যারেক্টারটা যেন এ এসে এরকমভাবে মারে। আমরা কোনোভাবেই সেই Bagheera র জন্য, ঠিক আছে, কোনোভাবেই সেই লেভেলে আমরা সেলিব্রেট করছি না সেই ক্যারেক্টারটাকে, যেই লেভেলে একটা ভিজিল্যান্টে হিরোর হিসাবে আমাদের করা দরকার। আর যখন সায়েন্স সাথে অমিতাভ বচ্চন বেরোয় ওই রকমভাবে কালো ড্রেস পরে, সে যখন গিয়ে মারে, আমরা চেল্লাতে মন যায় আমাদেরকে। আজ অপরিচিতে যখন বিক্রম ওই জিনিসগুলো করে সেগুলো দেখে মজা লাগে। তার আগে যে জিনিসটাকে বিল্ড করছে সেটা খুব স্ট্রং। জাওয়ানে আপনি যদি দেখেন, ঠিক আছে, এই যে এমএলএটাকে যে কিডন্যাপ করা, ঠিক আছে, সে কী কী কাজ করেছে, সেই জিনিসগুলোর মধ্যে যেভাবে এক্সিকিউশন আছে, ঠিক আছে, এই ফিল্মে কিন্তু কোথাও সেই এক্সিকিউশনটা নেই। হঠাৎ করে সে একটা সময় এরকম ডিসিশন নিচ্ছে এবং তারপরে গিয়ে সে ধারাধার রাত্রেবেলা মারপিট করছে, মানে কোনো আমাদের তার আগে কিছু দেখানোই হচ্ছে না, কোনো ইমোশান আমরা ফিল করতে পারছি না। তো এই ফিল্মে সবথেকে যদি কোনো নেগেটিভ পয়েন্ট বড় হয়ে থাকে সেটা হচ্ছে এই ফিল্মের ইমোশান। অ্যাকশন প্রচুর আছে এই ফিল্মটায়, কিন্তু উইদাউট ইমোশান, যার কারণে অ্যাকশনগুলো আমাদের কোথাও ভালো লাগছে না এবং অ্যাকশনের মধ্যে কোনো স্টাইলাইজেশন নেই, খুবই দেখা দেখা। এবং এই ফিল্মটা কিন্তু নর্মাল একটা কানাডা ফিল্ম, যেই ফিল্মটা না এর আগে দু হাজার ষোলো সতেরোতেও বানানো যেত, এটা মনেই হচ্ছে না দু হাজার চব্বিশে দাঁড়িয়ে একটা ফিল্ম আমরা দেখছি, একটা Bagheera ফিল্মটা খালি একটা মাস্ক পরে একটা বাঘের মতো সে খালি মারামারি করছে। এই ফিল্মটা যখন তখনই বানানো যায়, আঠারোও বানানো যায়, সতেরোতেও বানানো যায়। ফিল্মটার মধ্যে কোনো এক্স ফ্যাক্টর নেই, স্ক্রিন প্লেতে এমন কিছু ম্যাজিক হচ্ছে না যেটা আমরা দেখে মনে করছি না এই সিনটা হেভি। পার্টিকুলার কোনো একটা সিন এই ফিল্মের আমার মনে থাকবে না, আমার তো মনে হয় মানে খুবই খাজাভাবে এক্সিকিউট করা একটা ফিল্ম। এবং এই ফিল্মের রাইটিং কিন্তু সত্যি ভালো ছিল, একটা ভিজিল্যান্টের হিরো হিসাবে যেরকম এলিমেন্টস রাখা দরকার Prashanth Neel কিন্তু সবগুলোই রেখেছিল, কিন্তু ডিরেক্টর এখানে পুল আপ করতে পারেনি। আমার মনে হচ্ছে Prashanth Neel যদি এটাকে এক্সিকিউট করতো না, আরও বেটারভাবে কিছু শট দিত। এই যে জিনিসগুলো যেগুলো ঘটছে, ইনসিডেন্টগুলো, যার কারণে এখানে আমাদের এই যে Bagheera সে সবার কাছে যাচ্ছে, সবাইকে মারছে, সেই জিনিসগুলো ঘটার আগে যেটা বিল্ড আপ সেটা Prashanth Neel ব্যাপক দিতে পারে। আমরা দেখেছি Prashanth Neel এর ফিল্মে যে কিছু হওয়ার আগে সে যেভাবে বিল্ড আপটা দেয় না ওই জিনিসটাকে, এমনিতে Prashanth Neel কে বাপ অফ বিল্ড আপ কেন বলা হয়, সে ওই সিনটাকে এমনভাবে ডিজাইন করবে যে আপনার মনে হবে যে হিরোটা এবার কিছু একটা করবে। এবার যখন হিরোটা কিছু করছে তখন কিন্তু আমরা সেই জিনিসটাকে পুরোভাবে সেলিব্রেট করছি। এইখানে কোনো এক্সিকিউশন হেভি নেই যে একটা বিল্ড আপ সিনকে হেভিভাবে ডিজাইন করবো বা একটা এই জিনিসটা ঘটছে তার আগে একটা এরকম শট রাখবো, কোনো কিচ্ছু সেরকম নতুনত্ব নেই। ফিল্মটা আরামসে দু হাজার আঠেরো উনিশে বানানো যেত। তার থেকেও বড় কথা এখানে যে আমাদের অ্যাক্টার Sri murli, তার কোনো এক্সপ্রেশন নেই।
সে অ্যাকশান সিনেও যেরকম, রোম্যান্টিক সিনেও সেরকম, মানে সে কাঁদছেও সেরকম, সে কী বলবো হাসছেও সেরকম, তার কোনো এক্সপ্রেশন নেই। যার কারণে এই ফিল্মটা দেখার সময় আমার আরও বিরক্ত লাগছিলো। এখানে হিরোর কোনো রোল নেই, সে খালি চুপচাপ দাঁড়িয়ে আছে, তাকে মানে যখন মানে সাইড দিয়ে বলছে রেগে যাও, সে রেগে যাচ্ছে। মানে তার একটা নিজস্ব কোনো জিনিস নেই যে সে এই ক্যারেক্টারটার মধ্যে ঢালবে, সেরকম কোনো ব্যাপার নেই। এখানে রুক্মিণী বসন্তকে পুরো ওয়েস্ট করা হয়েছে। রুক্মিণী বসন্তের মতো অ্যাক্ট্রেস, ঠিক আছে, তাকে এই ফিল্মে সে নেই, একটা কি দুটো সিনে আমি তাকে দেখেছি, বাকি সে পুরো ফিল্মটাই নেই। এবং তাকে হঠাৎ করে সেই ক্যারেক্টারটাকে গায়েব করে দেওয়া, তারপরে এইভাবে যে কোনো লজিক নেই। কাইন্ড অফ লাস্ট একটা ব্যাটম্যানের মতো কিছু দিতে গিয়েছিল, ঠিক আছে, যেটা কিনা পুরো খারাপভাবে বেরিয়ে গেছে। ক্লাইম্যাক্সটাও পুরো বেকার। আমার এই সিনেমাটা এক তো বিশাল লম্বা মনে হচ্ছিলো, তার উপর কোনো কিছু হচ্ছে না স্ক্রিন প্লের মধ্যে ইন্টারেস্টিং, এখানে কোনো ইমোশান নেই, ক্যারেক্টারদের পারফরমেন্স ভালো না। যে এখানে মেন ভিলেন তাকে আপনারা কেজিএফেও দেখেছেন গারুডাকে, তার কাজ আমি বলবো ভালো, তার সে তাকে যে এই এইসব রোল সে খুব ভালো মানে পুল আপ করতে পারে তার বডি হিসাবে এবং তার অ্যাক্টিং হিসাবে সে এই রোলগুলো খুব ভালোভাবে পুল আপ করতে পারে। এখানেও সে ভালো পুল আপ করেছে, কিন্তু সে ডেপথটা আমরা খুঁজে পাই না। সে একটা টাইম পর্যন্ত তাকে বেশ ডেঞ্জারাস লাগে, কিন্তু এখানে হিরো ভিলেনের যে টাসেল সেটা যেন অতটা আমাদের হেভি লাগে না। এবং এখানে হিরোর পারফরমেন্স তো পুরো বেকার। এখানে ভিলেনের গারুডাই শুধু একমাত্র, মানে যার নাম কেজিএফ এ গারুডা, তাকেই আমার শুধু ভালো লেগেছে। বাকি ওভারঅল কোনো ক্যারেক্টারের সাথে আমার এখানে মানে কানেকশান সেইভাবে বসেনি, কোনো ক্যারেক্টারকে সেভাবে ভালো লাগেনি, ডিরেকশান খুব খারাপ, বিজিএমের কাজও হেভি নয়, ঠিক আছে। এখানে মানে রবি বাসুর বিজিএম দিয়েছে, ঠিক আছে, বিজিএমের কাজ একদম ফ্ল্যাট, আমার একদম ভালো লাগেনি বিজিএমটা। তার পাশাপাশি ফিল্মের অ্যাকশান অ্যাকশান আছে অনেক, কিন্তু অ্যাকশানগুলো মনে হচ্ছে যেন হলেও কি না হলেও কি আমাদের কোনো যায় আসে না। মানে অ্যাকশানগুলোকে এরকমভাবে ডিজাইন করা, এরকমভাবে অ্যাকশানগুলো আসছে উইদাউট ইমোশান, তাই জন্য অ্যাকশানগুলোর সাথে কোথাও আমাদের মানে অ্যাকশানগুলো আর যাওয়া নেই। একটা অ্যাকশান সিনস হলে যখন ওই এমএলএ সিনটা বলি বা লাস্টে ক্লাইম্যাক্সে বলি বা ওই যেখানে গাড়ির চেস সিকোয়েন্সে বলি, সেটা দেখতে মজা লাগে। আপনি যে আমি যে স্যান্সার কথা বলছি, স্যান্সারও আপনি তুলে দেখবেন, স্যান্সার যখন রাতের বেলা অমিতাভ বচ্চন বেরোচ্ছে, ঠিক আছে, সেইখানে একটা জিনিস আছে, সেখানে একটা ভাইবস আছে, যেটা আপনি মানে একটা সেই সেলিব্রেট করার মতো ব্যাপার, একদম মজা লাগবে এরকম একটা ব্যাপার, ঠিক আছে। আপনি আর যদি বিক্রমে দেখেন, বিক্রমের সেকেন্ড হাফ থেকে যেভাবে অ্যাকশনটা স্টার্ট হয়, মানে কামাল হাসান জেলের ভেতরে ঢুকছে, সেসব জিনিসগুলোকে যেভাবে ডিজাইন করে না, অ্যাকশনগুলো মজা লাগে দেখতে, যে অ্যাকশনের আগে এরকম কিছু জিনিস হচ্ছে যার কারণে আমাদের অ্যাকশনগুলো খুব সুন্দর লাগছে দেখতে। এই ফিল্মটার অ্যাকশনের সাথে মানে কোনো, যেমন আপনি যদি ক্রিস দেখেন, ক্রিসও তো এরকম টাইপের একটা ফিল্ম, ক্রিস বা আমাদের এখানে সালমান খানের কিক বলি, কিকেও কিন্তু এরকমই নাকাব করে সে মানে ভিজিল্যান্টে হিরো, কিকও তো একটা ভিজিল্যান্টে হিরো, কিন্তু কিকের যে আগের জিনিসগুলো ঘটছে না সেগুলো আমাদেরকে দেখে মজা লাগছে, সেগুলো আমাদের আমরা কোথাও গিয়ে সেই ক্যারেক্টারগুলোর সাথে কানেকশান আমাদের বসছে এবং কোথাও গিয়ে সেটার জন্য রাগ হচ্ছে যে এবার এ মুখোশ পরে বেরোক এবং এদেরকে মারুক, সেটা একটা ইমোশান আছে, প্রপার ইমোশান দিয়ে বিল্ড করা একটা সিনেমা, ঠিক আছে। কিন্তু এই ফিল্মে কোথাও কোনো ইমোশান নেই, জাস্ট যেগুলো আমরা দেখি যে রেপ হচ্ছে, মেয়েদের উপর অত্যাচার হচ্ছে, ব্যাস অর্গান সাপ্লাই, ঠিক আছে, এগুলোকে দেখছে, কিন্তু সেগুলো প্রপারভাবে এক্সিকিউট করেনি ডিরেক্টর, ঠিক আছে। মানে জাস্ট করতে হবে ভিজিল্যান্টে হিরো করে দিচ্ছে। একটা ডেয়ার ডেভিল সিরিজ আপনি যখন দেখবেন না, সেই সিরিজটা যখন ডেয়ার ডেভিল রাতের বেলা বেরোচ্ছে, সেই ক্যারেক্টারটার জন্য আমাদের ফিল করতে পারছি আমরা যে এ মারুক, এবং ওই যতক্ষণ মারপিট হবে ততক্ষণ আমাদের মধ্যে টেনশন বিল্ড হচ্ছে। ডেয়ার ডেভিল আপনি যদি দেখেন সিরিজটা, যতক্ষণ মারপিটটা চলবে ততক্ষণ আমাদের মধ্যে সেই টেনশনটা বিল্ড হতে থাকে। এইখানে সেই সব কিছু নয়, টেনশনটা এখানে বিল্ড হয়ই না, ঠিক আছে। মানে মনেই হয় যে এখানে হিরো যাবে, হিরোই জিতে যাবে, এবং হিরোর যে এন্ট্রি শট, হিরোর যে বিল্ড আপ সিনস, সেই সব কিচ্ছু নেই। মানে একটা একটা হিরো আসছে, তার একটা আলাদা প্রেজেন্টেশন হয়, এখানে কোনো প্রেজেন্টেশন নেই। একটাই জিনিস দিয়েছে, খালি স্লো মোশন দিয়ে ছেড়ে দিয়েছে, ব্যাস ওইখানে অডিয়েন্স যেন মজা পেয়ে যায়। এটা কোনো হলো মানে কিছু একটা প্রপার একটা ইন্ট্রোডাকশান সিনস, প্রপার একটা সেরকম স্টাইলাইজেশন ওয়েতে একটা কিছু হেভি জিনিস আমাদেরকে দেবে যে হিরো একটা আসছে, দেখে মনে হবে হিরো ফাইট করছে, সেরকম একটা দমদার বিজিএম হবে, সেই সব কিচ্ছু নেই। পুরো সিনেমাটা ফ্ল্যাট, সিনেমাটা আমার পুরো নেগেটিভ লেগেছে, একদম ভালো লাগেনি সিনেমাটা। প্রচুর লম্বা মনে হয়, প্রচুর বড় মনে হয়, পারফরমেন্স কারোর ভালো নয়, মিউজিকের কাজ পুরো বেকার, ডিরেকশন পুরো বেকার, সিনেমার মধ্যে কোনো ইমোশন নেই, একটাও ভালো সিনস নেই যেগুলো আপনি দেখে একটা চিয়ার্স করবেন, বা হেভি একটা বিজিএমের সাথে হিরোর এন্ট্রি শট নেই। পুরো ওভারঅল সিনেমাটি আমার জন্য বেকার লেগেছে। আপনাদের কি বক্তব্য, কি মতামত Bagheera সিনেমাটি নিয়ে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। যারা এখনও দেখেননি, দেখবেন ভাবছেন, অবশ্যই দেখুন, একবার দেখতে পারেন। আমি তো বলবো না দেখলেও কোনো ব্যাপার না, যারা যারা একটু সিনেমা দেখেন তারা দেখবেন, দেখে অবশ্যই কমেন্ট করবেন আপনাদের কি বক্তব্য। যারা অলরেডি এই সিনেমাটি থিয়েটারে দেখেছেন, হিন্দি ডাবিং, হিন্দিতে মনে হয় রিলিজ হয়নি, জানেন আমি, যদি মানে থিয়েটারে দেখে থাকেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন থিয়েটার এক্সপিরিয়েন্স আপনাদের কীরকম ছিল। অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনাদের কি বক্তব্য, কী রিয়াকশন। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।